প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, চিনতে পারছেন হুজুর, খুব বড় হুজুর ইয়াসিন হুজুর, খুব বড় বড় কথা বলেন এবং উল্টোপাল্টা কথা বলেন, আমার সম্পর্কেও বলেছেন। এবং বঙ্গ টিভির রোজিনা রহমান, তার সম্পর্কে তো খুবই বাজে মন্তব্য করেছেন। কিন্তু রোজিনা সেও ছাড়ার পাত্রী না, আইনি প্রসেস করেছে। প্রথমে কলকাতার হেয়ার স্ট্রিট থানাতে অভিযোগ করে, কিন্তু ওই থানা সেই অর্থে কাজ করেনি, জিরো এফআইআর করে রেখে দেয়। সেই জন্য রোজিনা রহমান কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কলকাতা হাইকোর্ট সবকিছু দেখে ওই থানা থেকে ওই কেসকে সাইবার ক্রাইমে ট্রান্সফার করে দেয়। তো আজকে cyber crime section Lalbazar Rozina রহমানকে ডেকেছিল। তো সেখানে কি কথা হয়েছে আমি দর্শক আগে শোনাবো আপনাদেরকে, কারণ ওখান থেকে বের হয়ে আমার সঙ্গে রোজিনা রহমানের কথা হয়েছে। তো আমি সেই যে কল রেকর্ড সেটা আপনাদেরকে প্রথমে শোনাবো, তারপর ব্যাখ্যাতে আসবো যে হুজুর এবার কি করবেন। আগে দর্শক শুনুন কি কথা হয়েছে আমার সঙ্গে রোজিনা রহমানের, তারপরে ব্যাখ্যাতে আসছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে রোজিনা রহমান, বঙ্গ টিভির। রোজিনা, তুমি তো আজকে লালবাজার গিয়েছিলে, তোমাকে ডাকা হয়েছিল, কি হয়েছে ওখানে?
লালবাজার সাইবার ক্রাইম থেকে আমাকে ডেকেছিল, যেহেতু তুমি জানো যে ইয়াসিন হুজুরের বিরুদ্ধে যেহেতু আমরা কেস করেছিলাম, তো আমি তো প্রথমে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করেছিলাম, তারপর সেটা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট ওটাকে সাইবার ক্রাইমে ট্রান্সফার করে, কারণ পুলিশ তো কিছুই করেনি। হাইকোর্ট নিজেই বিরক্ত হয়ে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তখন সাইবার ক্রাইমকে ট্রান্সফার করেছিল যে এই বিষয়ে তো কিছুই করা হয়নি, ওনার বিরুদ্ধে জিরো এফআইআর করা হয়েছিল, করে এ কার্যত গলসি থানায় পাঠিয়ে দেওয়া হয়েছিল শফিকুলদা। তখন বিচারপতি বলেছিলেন যে যদি ইংল্যান্ডে কেউ মন্তব্য করে তাহলে কি ইংল্যান্ডে গিয়ে এফআইআর করতে হবে? পুলিশের প্রতি বলেছিল, সেটা বিরক্ত হয়ে উনি বলেছেন এরা তো কিছুই করেনি, তাহলে এটাকে এখানে ফেলে রেখে কোনো লাভ নেই, হেয়ার স্ট্রিট থানায়, তাহলে এটাকে সাইবার ক্রাইমে দিয়ে দিই। তখন সাইবার ক্রাইমে দিয়েছিলেন। আজকে সাইবার ক্রাইম থেকে আমাকে ডেকে পাঠিয়েছিল। আমি তো সারাদিন আজকে কোনো রকমই কাজ করতে পারলাম না কার্যত। তো গিয়েছিলাম ওখানে, গিয়ে এবার ওনারা জিজ্ঞাসা করলেন, নথি চাইলেন, পেন ড্রাইভে করে আমাকে সমস্ত কিছু দিতে হলো, স্ক্রিনশট দিতে হলো। এবার উনি যে মন্তব্যটা করেছে, আমি তো সাইবার ক্রাইমের অফিসারদেরকে বললাম, দেখুন মন্তব্যটা কি মেনে নেওয়া যায় কখনো? যে দেহ ব্যবসায়ী, উনি আমাকে চারিত্রিক দিক থেকে দাগিয়ে দিচ্ছেন।
উনি মানে যেভাবে মন্তব্যটা করেছেন, আমার কাজ আমার পছন্দ না হতে পারে, তার কথা বলার ধরন তোমার আলাদা হবে, তার আক্রমণের কেন্দ্রবিন্দু কিন্তু এরকম চারিত্রিক কেন্দ্রবিন্দু হবে না, কারণ চারিত্রিক দিক থেকে আক্রমণ করা একদমই ঠিক নয়। উনি যে মন্তব্য করেছে সেই মন্তব্য তো উনি এখনও পর্যন্ত ফেরায়ওনি, দেহ ব্যবসায়ী বলেছেন। তো সাইবার ক্রাইমের অফিসাররা বললো তোমার কাজ পছন্দ না হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে অন্যভাবে বলা যেতে পারে যে এই কাজটা ঠিক না বা এটা হতে পারে না, এইভাবে হতে পারে, কিন্তু এই দেহ ব্যবসায়ী মন্তব্যটা একদমই ওনারাও মেনে নেননি। একজন দেখলাম সাজিদুর রহমান বলে আমার কেসের আয়ও করা হয়েছে তাকে, অফিসার বললেন যে উনি তোমার পিতৃতুল্য, সাজিদুর রহমান সাহেব রয়েছেন, উনি নিশ্চয়ই দেখবেন, এইভাবে কথা বলেছেন অফিসার। অফিসার বলেছে এ তো নোন ফেস, একে তো চেনা মুখ, এ এই মন্তব্য করেই থাকে।
মানে এইরকম মন্তব্য করে থাকেন সেটা ওনাদেরও জানা।
একদম।
কিন্তু তোমার কি মনে হলো যে সাইবার ক্রাইমের যা আজকে তুমি দেখলে তাদের উদ্যোগ, তো মানে কি ব্যবস্থা নেবে নাকি ওই তোমাকেই ডেকে ব্যাস ওখানে হ্যাস্তন্যস্ত করে দেওয়া হবে? কি বুঝলে তুমি পুলিশের আচরণ দেখে?
শফিকুল্লাহ, যেভাবে পুলিশের আচরণ দেখলাম সত্যি বলতে আমি একটু আশ্বস্ত হয়েছি, কারণ কেন যেভাবে এই মন্তব্যটা ওনারা মেনে নিলেন না, দেখো সামনে একরকম পিছনে একরকম সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার সামনে যেভাবে ওনারা ব্যবহার করলেন আমার তো খুবই ভালো লাগলো। উনি বললেন যে এই মন্তব্য মেনে নেওয়া যায় না, ওকে যত তাড়াতাড়ি সম্ভব ডেকে পাঠা। তারপর আমি থানার বাইরে বেরোতেই ওই যে আমার আয়ও ছিল কেসে সাজিদুর রহমান, সাথে সাথে আমাকে ফোন করলেন। পেন ড্রাইভে তো আমি দিয়েছিলাম, ওনারা সিজ করেছে, আজকেই আমার এফআইআর হলো, মানে ওনার বিরুদ্ধে সাইবার ক্রাইম এফআইআরটা করলো, আমার কাছে কপিও দিলেন এক কপি। এই তখন সাজিদুর রহমান সাহেব আমাকে ফোন করলেন, বললেন যে তুমি আরেকবার ভিডিওটা আমাকে আমার ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাও তো, আমি আবার ওনাকে পাঠালাম। পাঠিয়ে ওনাকে বলে এলাম আমি যে আপনারা দেখুন, না হলে তো শফিকুলদা আমাদের জন্য হাইকোর্ট খোলা আছে, ওনারা যদি কিছু ব্যবস্থা না করে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে। আমি ছেড়ে কথা বলবো না, কারণ কেন এই মন্তব্য আমি কখনোই মানব না। আমরা সৎ পথে খেটে খাই, সোজা কথা, আমরা আমাদের মতো করে খেটে চলি, তো সেখানে এই রকম চারিত্রিক দিক থেকে দাগিয়ে দিলে তো দুদিন পর আর অন্যরকম মন্তব্য আসবে। আর উনি যখন নিজেকে ধর্মগুরু বলে দাবি করে, তাহলে উনি একটা সম্প্রদায়ের ঠিকা নিয়ে রাখে, তাহলে উনি কী করে আমাদের সম্পর্কে এইসব মন্তব্য করতে পারে?
ওকে, তুমি
অফিসারও বললেন যে উনি বোরখা পরার নিদান দেন, মানে এই যে চুল খোলা ব্যাপার বা কিছু এই রকম, মানে উনার সম্পর্কে কিন্তু কারোরই অজানা নয়, আমি যা দেখতে পেলাম।
ওকে, তুমি যে লড়াইটা চালাচ্ছ চালিয়ে যাও। যদি সাইবার ক্রাইম যদি কিছু না করে, মানে ওই থানা যদি কিছু না করে, নিশ্চয়ই আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে। তবে কলকাতা হাইকোর্ট যেহেতু এই মামলাকে ট্রান্সফার করেছে সাইবার ক্রাইমে হেয়ার স্ট্রিট থানা থেকে, সুতরাং আশা করা যায় যে অ্যাক্টিভলি কাজ করবে সাইবার সেকশন। যদি না হয় অবশ্যই কলকাতা হাইকোর্টের দরজা খোলা আছে। তবে তুমি যে লড়াইটা চালাচ্ছ এটা কিন্তু করা উচিত, কারণ যা খুশি করা যায় না, যা খুশি বলা যায় না। আমার নামেও এই হুজুর অনেক কথা বলেছেন, সুতরাং তুমি
একদম, তোমাকেও বলেছে হারামের অওলাদ এই সেই, মানে বাবাকে দাগিয়ে দাগিয়ে মন্তব্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি, বলেছে উনি, ওনার মন্তব্যই মানে এই যে Arambagh TV হারামখোর আর বঙ্গ টিভি হারামখোর, মানে ওনার মন্তব্যটাই এই ধরনের মন্তব্য কেন, মানে কিসের জন্য ওনার কি আমরা কিছু।
ওকে ওকে ওকে, কে কত হারাম খেয়েছেন আর কে কত সৎ সেটার প্রমাণ হয়ে যাবে। তুমি লড়াইটা চালিয়ে যাও, বাকি আমার ব্যাপার তো রয়েইছে। তুমি লেগে থাকো। তবে যেহেতু তোমাকে আজকে ডাকা হয়েছিল, আমরাও পজিটিভ কোনো রেজাল্ট আশা করব। এই ধরনের যিনি কথা বলবেন তার মুখটাকে একেবারে সেলাই করে করে দেওয়ার জন্য। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর একটা জিনিস, হ্যাঁ শফিকুল্লাহ শেষ কথা একদম বলতে চাই আমি একটাই কথা, যে এই যে আমরা যে লড়াই করছি একদম, তুমি আছো আমরা আছি সবাই, এই লড়াই কিন্তু আমরা একটা শেষ দেখে ছাড়বো। যে মন্তব্য উনি যতই যাই করে থাকুক, কিন্তু ওনাকে এই যে মন্তব্যের জন্যে যে শেষ পর্যন্ত কোথায় মানুষ যেতে পারে, মেয়েদেরকে মানে মহিলাদেরকে এইভাবে মন্তব্য করা যায় না, সেটা ওনাকে একটা চরম শিক্ষা না দেওয়া পর্যন্ত হাল ছাড়বো না।
তুমি তুমি ছাড়বে না, তুমি ছাড়বে না, আমি তো আছি এবং আরো অনেকে আছেন, তুমি ছাড়বে না। এইসব চলতে পারে না, যা খুশি বলা যায় এটা হতে পারে না। এটা ভারত, পশ্চিমবঙ্গে আছি বলে, কারোর সাহারাতে আছি বলে ভাববেন যে যা খুশি বলতে পারি। দেশের একটা আইন আছে। আমি তো বলেছি যে যেভাবে উনি মন্তব্য করেছেন, এ তো প্রমাণ, এ তো প্রমাণ। যদি এর বিচার না হয় তাহলে আর কবে বিচার হবে? আমি তো বলেছি আগে, যদি এর বিচার না আমরা দেখতে পাই এত বড় একটা মন্তব্য করার পরেও, তাহলে আমাদেরকে ধরতে হবে দেশে কোনো আইন নেই। কিন্তু আমরা সেটা এখনো বিশ্বাস করি না, আমরা মনে করি দেশে আইন আছে। সুতরাং সেই আইনেই এই ব্যক্তির বিচার হবে, পুরো প্রমাণিত, এর সাজা হবে, এটা আমরা আশা রাখি। অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য, এবং তুমি শক্ত থাকো, লড়াই কিন্তু আমিও সবসময় সাথে আছি।
ধন্যবাদ দাদা।
দর্শক শুনলেন, ওখান থেকে বেরিয়ে আমার সঙ্গে কথা হয়েছিল, সেই কল রেকর্ড আমি আপনাদেরকে শোনালাম। এবার আমি আপনাদেরকে শোনাই যে যে মন্তব্যগুলো করেছিলেন এই হুজুর, সেগুলো কতটা আপত্তিকর। আমি দুটো বক্তব্য দেখতেই পাচ্ছেন, দুটো ভিডিও, আমি দুটো ভিডিও ব্যাক টু ব্যাক আপনাদেরকে শোনাবো যে রোজিনা রহমান সম্পর্কে, আমার সম্পর্ক তো বলেনি, এবং একজন মহিলা রোজিনা রহমান তার সম্পর্কে কি ধরনের কুৎসিত মন্তব্য করেছেন একাধিকবার। আমি দর্শক দুটো বক্তব্যই ব্যাক টু ব্যাক শোনাচ্ছি।
ঠোঁট পালিশ লাগিয়ে মাথার চুল খুলে ওই মেয়েটাও আর ইন্টারভিউ নিচ্ছে, এদিকে কেউ চিনে না, গরু গাধা এগুলো আমার কাছে।
বঙ্গ টিভি, ওই চুলখোলা বেয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরি না, এবং এরা এত বড় মিথ্যাবাদী, এত মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়।
আর বঙ্গ টিভি।
শুনলেন দর্শক, এইসব বলেছিলেন বঙ্গ টিভি এবং রোজিনা রহমানকে ইঙ্গিত করে মানে এই ধরনের কথা। দেহ ব্যবসায়ী ছাড়া আমি কিছু বুঝি না, এর সাজা হবে না দর্শক? এর সাজা হবে না? বিরাট বড় বক্তা না, হুজুর হয়েছেন হুজুর, মুখে সেলাই পড়ে যাবে, দাঁড়ান না। যে মন্তব্য এবং এগুলো ডকুমেন্টেড, আজকে তো লালবাজারে সব নেওয়া হয়েছে বলে বলা হলো, শুনলেন আপনারা। আমরাও শেষ দেখব, শেষ দেখব এই হুজুরের। দেশে আইন আছে কি নেই এটা প্রমাণিত, প্রমাণিত, ওনাকে প্রমাণ করতে হবে, যে মন্তব্য করেছেন প্রমাণ করতে হবে, না হলে কিন্তু সাজা হবে। সাজা দেখতে চাই, কোনো ছাড়ছুড় নেই, কোনো ছাড়ছুড় নেই। যা তা না, যা খুশি, একটা টুপি আছে বলে আর আমি মৌলভী সাহেব হয়ে গেছি বলে, একটা সমাজে দুটো বক্তব্য ভাষণ ঝাড়ি বলে যা খুশি, কি তথ্য আছে না আছে কোনো এ নেই, আর তেমন তার শ্রোতা তাদেরও বোঝার ক্ষমতা নেই, দিয়ে আমরা যা খুশি বলে দেবো, সবাই সহ্য করে নেবেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা দেখবো, শেষ দেখবো। ওই যে রোজিনা যেমন লেগে রয়েছে, হেয়ার স্ট্রিট থানা কাজ করেনি, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কলকাতা হাইকোর্ট কেসকে ট্রান্সফার করে দিয়েছে সাইবার ক্রাইমে। এখন সাইবার ক্রাইমে যেহেতু কলকাতা হাইকোর্ট থ্রু গেছে বিষয়টা, আশা করি অন্তত কাজটা করবে। তারপরে এটাও আমাদের নজর থাকবে যে সাইবার ক্রাইম কি করছে এক্স্যাক্টলি, থাকবে নজর। এত বড় মন্তব্য করার পরেও যদি এর ব্যবস্থা না হয়, তাহলে আবার আইন কিসের, আইন কিসের? তো দেখা যাক কি করে সাইবার ক্রাইম, তারপর তো আবার কলকাতা হাইকোর্ট রয়েছে, ফলে ছাড়ের কোনো জায়গা নেই। এবং যে বা যারা এই ধরনের মন্তব্য করবেন, আমারও কেস আছে, ওয়েট ওয়েট, সব যাবে পরপর ওয়ান বাই ওয়ান। যে বা যারা এই ধরনের কুৎসিত মন্তব্য করবেন প্রমাণ ছাড়া, প্রমাণ থাকলে যা খুশি বলুন আমাদের সম্পর্কে, নো প্রবলেম। প্রমাণ ছাড়া যে বা যারা করবেন, সব প্রসেস ওয়ান বাই ওয়ান যাবে, সব চলছে প্রসেসে। কেউ কেউ আমাকে দেখছি কিছু কিছু লিঙ্ক পাঠান, নজরে পড়লে পাঠিয়ে রাখবেন, পাঠিয়ে রাখবেন। আর আমাদের সব রেকর্ড হয়ে থাকছে, রেকর্ড হয়ে থাকছে। দেশে আইন আছে কি নেই সেটা দেখাবো। এটা কিন্তু ভারত, বাংলাদেশ না, সেটা ভেবে ভেবে চলবেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।